দিল্লির এক মাওলানা সাদ সাহেবকে মানি আরে দিল্লির সাদ সাহেবকে যদি আলেম হিসেবে মানো তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায় যদি বলো না বিচার চাই বিচার মানবো বিচার চাই আমরা জবরদস্তি করতে চাই না তাহলে কাকরেলের মাদ্রাসার মুরুব্বি জোবায়ের সাহেব মাদ্রাসার মোতাবাল্লি জোবায়ের সাহেব প্রতিষ্ঠানের মোতাবাল্লি যিনি তার কথাই তো গ্রহণযোগ্য হয় তোমরা তার কথা কেন মানছো না আমরাও কদিন আগে দিতে জমায়েত হয়েছিলাম কিন্তু আমাদের কারো হাতে লাঠি ছিল না ছিল আজকে যারা জমা হয়েছে তারা লাঠি নিয়ে জমায়েত হয়েছে কেন কোন ভয় কাকে মারবে আলেমদের মারবে মাদ্রাসার ছাত্রদেরকে মারবে না কিংবা দাওয়াত তাবলিগের সাথীদের মারবে কাকে মারবে এই যে তোমাদের একটা উগ্র মনোভাব এর জন্যই তো তাবলিক দিদা বিভক্ত হয়েছে জেহাদ সম্পর্কে আমার নানা বক্তৃতা আছে জেহাদ সম্পর্কে আমি আমার দৃষ্টিভঙ্গি টেলিভিশনেও নানান টকশোতে নানা সময়ে আমি পরিষ্কারভাবে ব্যক্ত করেছি এখানে অনেক ছাত্র তোমরা আছো জেহাদের বিধান আল্লাহ তাবা আর কতালা কেন দিয়েছেন যে আয়াতে জেহাদের অনুমতি দেওয়া হয়েছে জেহাদের বিধান দেওয়া হয়েছে জেহাদকে ফরজ করা হয়েছে সে আয়াতে আল্লাহ জুলিমু বলে এর কারণও ব্যাখ্যা করেছেন যেহেতু মুসলমান মজলুম যেহেতু মুসলমান মজলুম আর কি করে মুসলমান মজলুম হয়েছেন মক্কার তেরোটি বৎসর আমাদের কাছে একেবারে স্পষ্ট এক এক মুসলমানের উপরে কতটা জুলুম করা হয়েছে কতটা টর্চার করা হয়েছে বেলালি আলী হাফসি থেকে হজরত সোমাইয়া পর্যন্ত এক এক জনের উপর কতটা নির্মম জুলুম অত্যাচার করা হয়েছে সর্বশেষ রসুল্লাহ সাল্লিয় হত্যার ষড়যন্ত্র করেছে রসুল মক্কায় থাকতে পারে নাই মদিনায় চলে গেছেন মদিনায় যাবার পরে জেহাদের বিদান আল্লাহ তো তালা দিয়েছেন কেন দিয়েছেন মুসলমান মজলুম মুসলমান জুলুমের শিকার মুসলমান বৈষম্যের শিকার মুসলমান সন্ত্রাসের শিকার জেহাদ হচ্ছে জুলুমের বিরুদ্ধে জেহাদ হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে জেহাদ হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে যারা জেহাদকে জঙ্গিবাদ বলবে তারা বৈষম্যের পক্ষে যারা জেহাদকে জঙ্গিবাদ বলবে তারা সন্ত্রাসের পক্ষে যারা জেহাদকে জঙ্গিবাদ বলবে তারা জুলুমের পক্ষে তোমাদের বুঝে না আসলে তোমরা গবেষণা করো কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের আমি বলবো তোমরা গবেষণা করে দেখতে পারো আমি যে বক্তৃতা রাখছি জেহাদ মানে যুদ্ধ তো যুদ্ধ যদি অবৈধ হয় যুদ্ধ যদি জঙ্গিবাদ হয় তো পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা দেশ যুদ্ধ করবার জন্য সেনাবাহিনী কেন লালন পালন করে জেহাদ বা যুদ্ধ যুদ্ধ যদি অবৈধ হয় যুদ্ধ যদি সন্ত্রাস হয় যুদ্ধ যদি জঙ্গিবাদ হয় তাহলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র যুদ্ধের জন্য আধুনিক অস্ত্র তৈরি করে আমরা তো দেখছি যার হাতে যত আধুনিক অস্ত্র আছে সেই তত বড় মাতাবর তত বড় মোরল কথা ঠিক না ঠিক বলে হুজুর যুদ্ধের সমস্যা নাই সমস্যা সমস্যা হচ্ছে জেহাদ শব্দে আপনারা জেহাদ শব্দ বলবেন না আপনারা যুদ্ধ শব্দ বলেন আমাদের কোনো আপত্তি থাকবে না আমি বলি না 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 তোমাদের যুদ্ধ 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 আর ইসলামের এক নয় আমি আমি বলবো বলতে পারবো না যদিও মানে কেন কেন আপনি বলবেন বলতে পারবেন না তোমাদের যুদ্ধ কি বর্তমানেও তোমরা যুদ্ধ করছো সাম্রাজ্যবাদী শক্তিগুলো যুদ্ধ করতেছে পৃথিবীর পঞ্চাশটা রাষ্ট্রে যুদ্ধ চলছে এই যুদ্ধের চিত্র তোমরা দেখো আর জেহাদের নিয়ম জেহাদের ফর্মুলা দেখো আজকে আমার হাতে লম্বা সময় নেই কথা বলবার মতো জেনেবা কনভেনশন জেনেভা কনভেনশনে এই রাষ্ট্রগুলো যখন যুদ্ধ করে যুদ্ধের ময়দানে সৈনিকের সৈনিক যদি আহত হয় তার চিকিৎসা সৈনিক যদি বন্দী হয় তার নিরাপত্তা যুদ্ধের ময়দানে অযুদ্ধা নারী শিশু সাধারণ মানুষের নিরাপত্তার জন্যে জেনেবা কনভেনশনে কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে হা এটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে কিন্তু আমরা যদি দেখি রাশিয়া যুদ্ধ করতেছে ইউক্রেনের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ করতেছে নানা দেশের বিরুদ্ধে চায়না যুদ্ধ করতেছে ভারত যুদ্ধ করতেছে তাদের যুদ্ধের বাস্তবতা কি তাদের যুদ্ধের হাকিকত কি তারা কেন যুদ্ধ করে তারা যুদ্ধ করতেছে সাম্রাজ্যবাদ বিস্তার করবার জন্য তারা যুদ্ধ ক্ষেত্রে নারীকেও টার্গেট করে শিশুকেও টার্গেট করে আমরা দেখেছি ফিলিস্তিনি শিশু নারীরাও নিরাপদ নয় ইসরায়েলিরা শত শত হাজারে হাজারে শিশু হত্যা করেছে নারী হত্যা করেছে গাজার এক একটা মসজিদ ধ্বংস করে দিয়েছে এটা হচ্ছে তোমাদের যুদ্ধ ইসলাম যুদ্ধ দেখো নারী টার্গেট হয় না শিশুর টার্গেট হয় না সাধারণ মানুষ টার্গেট হয় না ইসলামের প্রত্যেকটা বিষয় সুন্দর নামাজ সুন্দর ইসলামের বিচার ব্যবস্থা আদব ইসলামের জেহাদ সুন্দর তোমরা নোংরা তোমাদের যুদ্ধ নোংরা তোমরা সাম্রাজ্যবাদী তোমাদের যুদ্ধ জুলুম অন্যায় অত্যাচার তোমার যুদ্ধ সন্ত্রাস আল্লাহর কসম এই যুদ্ধ নয় আমরা জেহাদ বলে করে থাকি ছাত্র সমাজ বুঝবার চেষ্টা করো এই জাতিকে যৌক্তিক জায়গা থেকে জেহাদ বোঝাতে হবে না হলে তুমি জেহাদের কথা বলবে এই জাতির যুবকরা তোমাকে জঙ্গিবাদ বলবে জাতিকে যদি জেহাদ বোঝাতে না পারো তুমি জেহাদের কথা বলবে জাতি তোমাকে উগ্রবাদী বলবে তুমি জেহাদের কথা বলবে জাতি তোমাকে সাম্প্রদায়িক কথা বলবে অথচ পশ্চিমারা জেহাদিস্ট নামে জেহাদের বিরুদ্ধে যে প্রভাকান্ডা চালায় তারা মূলত প্রত্যেকটা মুসলমানের অন্তর থেকে যুদ্ধের আকাঙ্ক্ষা জেহাদের আকাঙ্ক্ষাকে দূর করে দিতে চায় কেন জানো কেন জানো তারা যদি তোমাদের ভেতর থেকে জেহাদের তামান্না জেহাদের আকাঙ্ক্ষা দূর করে দিতে পারে তারা জানে এই মুসলমান যদি জেগে ওঠে কেন জানো এক মুসলমানের বাচ্চা এটম বোমার পাওয়ার রাখে এটম বোমার ক্ষমতা রাখে এই মুসলমান যুবক যদি জিহাদের ময়দানে এক আল্লাহর উপর ভরসা করে জাপিয়ে পড়ে ইহুদিদের রাজত্ব থাকবে না পত্তলিকদের রাজত্ব থাকবে না খ্রিস্টানদের রাজত্ব থাকবে না সাম্রাজ্যবাদীদের রাজত্ব থাকবে না এজন্য তোমাকে দমন করবার জন্য তোমার ভেতর থেকে জিহাদের জজ্বা খতম করার জন্য তোমাকে সন্ত্রাস বলে তোমাকে জঙ্গিবাদ বলে তোমাকে মৌলবাদ বলে তোমাকে সাম্প্রদায়িক বলে দমন করতে চায় আর আমার মুসলমান যুবক না বুঝে তোমাকে জঙ্গিবাদ বলে তাকে যুবক এক একটা মুসলমান সন্তান এটম পাওয়ার একটু বোমার চাইতে শক্তিশালী যেহাদের ময়দানে তোমার সঙ্গে চাপিয়ে পড়ে গোটা তুলিয়া মুসলমানদের সামনে টিকতে পারবে না তারা বলবে কি হুজুর জেহাদের নামে তো অনেক জায়গায় অনেক উল্টাপাল্টা কাজ হচ্ছে আমি বললাম জেহাদের নামে যদি কোথাও উল্টাপাল্টা কাজ হয়ে থাকে যারা উল্টাপাল্টা কাজ করে তারা দায়ী কথা ঠিক না বেঠিক তুমি জেহাদ জেহাদিস্ট জেহাদের কথা বললে তারা জঙ্গিবাদ কেন বলবা উদাহরণ চাও এক্সাম্পল চাও পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান গণতন্ত্রের কথা বলে স্বৈরশাসন চালু করেছে আর একটাই যে পলাতক পলাতক সরকার অনেক গণতন্ত্রের কথা বলেছে কিন্তু 16 বছরে স্বৈরাশাসন প্রতিষ্ঠার পরে এই দেশের জনগণের উপরে জুলুম ছাড়া আর কিছুই করে নাই তোমরা সমাজতন্ত্রের কথা বলো পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান সমাজতন্ত্রের কথা বলে স্বৈরাশাসন প্রতিষ্ঠা করেছে কই তোমরা তো গণতন্ত্রকে দোষারোপ করো না তোমরা তো সমাজতন্ত্রকে দোষারোপ করো না জেহাদের নামে যদি কেউ উল্টাপাল্টাও করে থাকে জেহাদকে কেন দোষারোপ করো জেহাদকে এই জন্যেই দোষারোপ করো তোমাদের মুখে পশ্চিমারা হাড্ডি দিয়ে রেখেছে বাংলাদেশের সংবিধান সংস্কার করার দরকার আছে বিশেষ করে এই ফেসিস্ট সরকার এগারোতে দু হাজার এগারোতে সংবিধানকে এত কাটা ছেড়া করেছে সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দিয়েছে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিয়েছে যার কারণে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ ভক্তিতায় বলেছিলেন যেই সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দিয়েছে যে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে সেই সংবিধানকে দাস্তবিনে নিক্ষেপ করা হবে আল্লামা মুফতি বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন দেখো ছাত্র সমাজকে আমি বলি আমাকে বলা হয়েছে হুজুর আপনি যেহেতু সংবিধান সংস্কার করতেছেন আপনাকে তারা ডেকেছে আপনি সংবিধান নিয়ে কথা বলবেন না আমি বললাম আমি যে সংবিধান নিয়ে কথা বলবো না বলবে কে আমাদের ছেলেরা তো সংবিধান নিয়ে পড়াশোনা করে না যে রাষ্ট্রে তুমি বসবাস করতেছ সেই রাষ্ট্রের সংবিধান সম্পর্কে তোমার জানতে হবে যাতে কখনো সুযোগ হলে তুমি সেই সংবিধান পরিবর্তন করে সংস্কার করে একটা ইসলামী সংবিধান প্রণয়ন করতে পারো দেখো একাত্তরে রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরে সংবিধান প্রণয়ন হয়েছে বাহাত্তর সংবিধান প্রণয়ন করতে গিয়ে সংবিধানের মূল নীতিতে ওরা সেকুলারিজম নিয়ে এসেছে বলে সেকুলারিজম কি জিনিস অনেক যুবকরা সেক্যুলারিজম বুঝে না ধর্ম নিরপেক্ষতাবাদ বুঝে না এই জন্যে বিরুদ্ধে আমরা যতটা ক্ষুব্ধ এই যুবকরা ততটা ক্ষুব্ধ নয় সেকুলারিজম বুঝতে চাও আমি তোমাদেরকে দুটা উদাহরণ দেই আমি সেকুলারিজমের সঙ্গে যাব না কামাল আতাতুর তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছিল সেকুলারিজম প্রতিষ্ঠা করবার পরে হিজাব নিষিদ্ধ দাড়ি রাখা নিষিদ্ধ কোরআন পড়া নিষিদ্ধ তুরস্কের মুসলমানেরা গর্তের ভিতরে লুকায়া লুকায়া কোরআনে একারিম শিক্ষা করত মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছিল এমনকি তুরস্কের যে বর্ণ বর্ণ অক্ষর এই অক্ষরগুলোর মিল ছিল আরবি অক্ষরের সাথে এই তামাল আতাদুর কি করেছে কেন মিল থাকবে আরবির সঙ্গে এটা তো একটা ধর্মের ধর্মের একটা প্রতীক হয়ে যায় একটা ধর্মের সঙ্গে মিলে যায় এটাও রাখা যাবে না বর্ণ পরিবর্তন করে এমন বর্ণ প্রত্যাবর্তন করেছে যার মিল থাকবে যার মিল থাকবে ইংরেজের সঙ্গে এইভাবে তুরস্কে কামাল আতাতুর সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ক থেকে ইসলাম বিদায় করে দিয়েছিল যদিও এখন মিস্টার এর দোকান এসে যেই তুরস্কে কোরআন পড়া নিষিদ্ধ ছিল এখন তুরস্কে রাষ্ট্রীয় অনুষ্ঠান শুরু হয় প্রেসিডেন্টের কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশ হুজুর তুরস্কের ইতিহাস তো শুনলাম বাংলাদেশে সেকুলারিজমে আপনার সমস্যা কোথায় আপনার মাথা ব্যথা কোথায় তোমরা জানো দু হাজার এগারোতে সংবিধানে সেকুলারিজম আসছে ভারতে শিক্ষা পাঠ্যক্রম শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে যেহেতু রাষ্ট্রের ধর্ম নাই যেহেতু রাষ্ট্র ধর্মহীন তাহলে শিক্ষায় ধর্ম থাকবে না এই তারা কি করলো নবীদের বাদ সাহাবিদের বাদ মুসলিম লেখকদের জীবনীবাদ এইভাবে শিক্ষা ব্যবস্থাকে সেকুলারিজমের মাধ্যমে তারা প্রণয়ন করে জাতির শিক্ষার্থী সন্তানদেরকে নাস্তিক মোরতাদ বানানোর ষড়যন্ত্র করেছিল তাদের সেকুলারিজমের প্রভাবটা কোথায় পড়েছে দেখো সর্বাগ্রে তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায় হাত দিয়ে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার চেষ্টা করেছে এমন কি আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার বই পুস্তকে নাচ গান তার প্রচ্ছদে হিজাব ছাড়া নারীর ছবিও তারা স্থাপন করেছে বাংলাদেশে কি করে সেকুলারিজমের প্রভাব আমাদের উপরে পড়েছে জানো সর্বশেষ তারা ইসলামিক শিক্ষাকে সংকুচিত করেই নিজম নিয়ে আসছে নিজম এ জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমি বলি দেখো আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আমরা বানরের সন্তান নই আমরা বানর থেকে সৃষ্টি নই তোমরা যারা নাস্তিক মোরতাদ বেইমান তোমাদের কারো জন্ম পার্কে কারো জন্ম নদী নালা ডুবাই তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই সেকুলারিজম নিয়ে এসছো কেন বিসমিল্লাহির রহমানির রহিম কেন বাদ দিয়েছো আজ পর্যন্ত বাংলাদেশে কাউকে দেখি নাই সেকুলারিজমের জন্য সমাবেশ করতে দাবি করে রাজপথে নামতে অথচ বিসমিল্লা যখন বাদ দেওয়া হয়েছে আমরা প্রতিবাদ করেছি দেশের মুসলমান প্রতিবাদ করেছে আল্লাহর আস্থা বিশ্বাস যখন বাদ দিয়েছে সমস্ত করেছে একজন কাজ করে বলে শুরু মৌমিন ঘরে প্রবেশ করে বিসমিল্লা বলে প্রবেশ করে ঘর থেকে বের হলে বিসমিল্লা তোমা কাল তো আল্লাহ বলে বের হয় পানি খায় বিসমিল্লা খাবার খায় বিসমিল্লা ঘুমোতে যায় বিসমিল্লা সেই দেশের সংবিধান কোরআনে থাকবে দলিলে বিসমিল্লা থাকবে সেই দেশের রাষ্ট্রীয় কাজে বিসমিল্লা থাকবে এটাই স্বাভাবিক আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা বলো এটা তো আরো স্বাভাবিক কেননা প্রত্যেকটা মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেই কাজ করে কথা ঠিক না বে ঠিক দেখো অনেক যুক্তি তারা দিবে অনেক যুক্তি তারা দেয় উনিশশো উনআশিতে পঞ্চম সংশোধনী পঞ্চমবার এই সংবিধানকে সংশোধন করে এখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ রহমানের রহিম এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এই মূল নীতি সংযুক্ত করেছেন আর এগারো এর মানে বত্রিশটা বৎসর আমার দেশের সংবিধানে বিসমিল্লাহিউর রহমানের রহিম ছিল বত্রিশটা বৎসর আমার দেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল বত্রিশ বছরে ঘুরে ফিরে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় ছিল কারো কোনো সমস্যা হয় নাই তাহলে কেন সংবিধান থেকে বাদ দিতে হবে এই সংবিধান থেকে এগুলো বাদ দিয়ে সেকুলারিজম গণতন্ত্র সমাজতন্ত্র সব জগা খিচুড়ি করে ফেলেছে কেন যেন একটা দিয়ে ভারতকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে চীন রাশিয়াকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে আমেরিকা খুশি করতে চেয়েছে কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তোমাদের পতন কেউ ঠেকাতে পারে না কেন তোমরা এগুলো করেছ আমরা এগুলো স্পষ্ট বলেছি আমরা এই সরকারকে সহযোগিতা করতেছি কেন এই যাত্রা বাড়িতেও আমাদের আর তাজা রক্ত জড়িয়েছে আমি আমরা বলেছি এই সরকার সংস্কার করবে আমরা সহযোগিতা করব আমরা সংবিধান সংস্কার কমিশনকে পরিষ্কার বলেছি বত্রিশ বছর বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম ছিল সেটা নিয়ে আসতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল সেটা নিয়ে আসতে হবে সেকুলারিজম ছিল না সেটাকে বাদ দিতে হবে আরও দুইটা বিষয় বলেছি একটা বিষয় থাকবে এমন যে এই সংবিধানে বা আইনে যেখানে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কিছু থাকবে সেটা গ্রহণযোগ্য হবে না বলে হুজুর এ কথা আপনারা কিভাবে বলেন এটা কি জাতি মানবে আমি বললাম কেন মানবে না নির্বাচনের আগে ছাত্র সমাজ যুবক তোমাদের বলি প্রত্যেকটা রাজনৈতিক দল একটা ইস্তেহার ঘোষণা করে আর ইশতিহারে কি বলে আমার দল যদি ক্ষমতায় আসে আমরা বিরোধী আইন করব না কথা ঠিক তাহলে সব রাজনৈতিক দল বিরুদ্ধে কিছুই বলতে চায় না তাহলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক সব বাদ যাবে এই কথাই তো বাংলাদেশের সবাই একমত আর যেই কথায় সবাই একমত সেটা কেন সংবিধানে আসবে না আসতে সমস্যা কোথায় সমস্যা কোথায় আমাকে বলো সমস্যা দায় পশ্চিমারা নারাজ হবে রক্ত আমরা দিয়েছি পশ্চিমারা রক্ত দেয় না আর একটা কথা বলেছি সর্বশেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাই সাল্লামকে নিয়ে কটুক্তি করলে এটা হবে সর্বোচ্চ অপরাধ সর্বোচ্চ অপরাধ তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমি ছাত্র সমাজকে বলি বলে এসছি, তোমাদের বলে যাই আমরা বলেছি দেখেন আমরা যে দাবিগুলো জানাচ্ছি এটা সব রাজনৈতিক দল কোন দল অস্বীকার করতে পারবে না কোন মুসলমান অস্বীকার করতে পারবে না যদি আপনারা মনে করেন না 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 আপনাদের এই কথায় জনতা একমত নয় আপনাদের এই কথা জনতা মানবে না কি চান গণভোট দেবেন দেন গণপরিষদ গঠন করবেন করেন আর যদি মনে করেন না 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 জন জনসমাবেশ জনসমাগম দেখতে চাই দেখতে চাই কতজন মানুষ বিসমেল্লা চায় দেখতে চাই কতজন মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের বলে যাই এটা রাজনৈতিক ইস্যু নয় দলীয় ইস্যু নয় মাদ্রাসা মসজিদের ইস্যু নয় এদেশের ষোলো কোটি জনতার ঈশ্ব আমি আবারও বলি মিডিয়ার সামনে বলি এই বিষয়গুলোর পক্ষে আপনারা যদি জনমত চান আপনাদের আমরা সহযোগিতা করছি সহযোগিতা করব নিঃস্বার্থ সহযোগিতা করব আমরা উপদেষ্টা হতে চাই না আমরা কোনো কোন পদপদবি চাই না আমরা সহযোগিতা করছি রাষ্ট্র মেরামত করবেন আমরা সহযোগিতা করতেছি রাষ্ট্র সংস্কার করবেন যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার সমাগম ঘটাবার দরকার জন সমাবেশ ঘটাবার দরকার আমি পরিষ্কার বলি তোমাদের বলে যেতে চাই টেকটপ থেকে তেতুলিয়া রূপশা থেকে পাদোরিয়া বাংলাদেশ দেশের যে কোনো জায়গায় যদি বলো ভাষার চড়ে সেন্ট মার্টিনে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যেখানে তোমরা বলো না কেন আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান কম পক্ষে এক কোটি মুসলমান জমায়েত হবে জমায়েত হবে আমাদের এতাতি বাইদের আমি বলি শোনো তোমরা তো শুধুমাত্র দাওয়াত ও কাজের সঙ্গে জড়িত আমাদের ছাত্র ভাইরা রক্ত দিয়েছে দেশের পাহারাদারি করতেছে আলে মোলামারা সকল ফেতনার মোকাবেলা করতেছে তোমরা আলে মোলামাদের বিরুদ্ধে যেও না আলে মোলামাদের অনুসরণ করো আলে মোলামাদের সাথে থাকো তারা বলবে কি হুজুর না না আমাদের সঙ্গে আলে মোলামা আছে তোমরা শুনেছ ও আথিও রসুল ও উলিল মিনকুম আল্লাহর দাসত্ব গোলাপি করো রসুল্লাহর অনুসরণ করো আর উলুল উল আব্বাস সহ অনেক মুফাসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা ফোকাহা আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে আরে আলেমের যদি অনুসরণ করো আলেমের কার্ডে আছে তোমরা আলেমের আলেমের অনুসরণ করলে সঙ্গে তোমরাও সিরাতে মুস্তাকিমে থাকবে তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট পরিষ্কার বলি তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই সময়ই তো নাই আমরা এই দেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি তোমাদের কাছে আমাদের দাবি তোমরা আলেমদের সঙ্গে থাকো তাহলে দাওয়াত ও তাবলিগের মেহনত সঠিকভাবে চলবে আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি দিল্লির এক মাওলানা সাদ সাহকে মানি আরে দিল্লির সাদ সাহকে যদি আলেম হিসেবে মানো তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায় যদি বলো না বিচার চাই বিচার মানব বিচার চাই আমরা জবরদস্তি করতে চাই না তাহলে কাকরেলের মাদ্রাসার মুরব্বী জোবায়ের সাহেব মাদ্রাসার মোতওয়াল্লি জোবায়ের সাহেব প্রতিষ্ঠানের মোতওয়াল্লি যিনি তার কথাই তো গ্রহণযোগ্য হয় তোমরা তার কথা কেন মানছো না যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস নাই তাহলে এখানে আসো কাকরাইলে ফয়সাল আমিরে ফয়সাল যে সুরায় পরিচালিত হয় সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন যদিও ছয় ব্যক্তি এখন পাঁচ ব্যক্তি আছে। তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে নাসিম সাহেব এতাতি এতাতিদের লিডার আল্লাহ তাকে মাফ করে দেন এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব আর তার এগিনিস্টে চারজন তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকেই হবে ফয়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে তোমরা যদি বিচার চাও ইনসাফ চাও তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি তবে তালগাছটা আমার এটা তো আমরা মানতে পারবো না এটা ওলামা একরাম মানবে না আমার ভয় হয় আমি সরার দিতেও বলেছি এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো আলাদা মসজিদ বানাও আলাদা মাদ্রাসা বানাও একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না তাদের মসজিদে যাওয়া যাবে না তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে তোমরা আমাদের ভাই তোমাদের হাতে পায়ে দড়ি দাওয়াত তাবলিগের কাজ এটা ইসলামের কাজ ইসলাম বুঝে ওলামায় একরাম ওলামা একরামের সঙ্গে থাকো তাদের সঙ্গে থেকে ও তাবলিগের কাজ করো আমি মনে করি এই ফেতনা দূর হয়ে যাবে পারলে তোমাদের লিডারকে বলে দাও সাহ আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন বলবি সাহাদ সাহ যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই আমি আলমী সুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম ওনারা যাকে খুশি আমির বানাক ওনারা মসজিষে সুরা করে চালাক আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলিগে তাবলিগের কাজে কোনো রকমের গণ্ডগোলার থাকবে না জাতি থাকো তোমাদের কাছে হাত জোর করে বলে যাই ওলামাদের বিরোধিতা করো না ছাত্র সমাজকে বলি দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে তোমরা জাতিকে নেতৃত্ব দেবার মতো যোগ্যতা অর্জন করো সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মজমায় খুতবা নবুয়ত সম্মেলনকে কবুলার কবুল মঞ্জুর করে নিন ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা আল ঢাকা মাহফিল সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়